নমস্কার বন্ধুরা, Moumita's kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে কই মাছ, তেল কই। তার জন্য আমি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। দেখুন এখানে 5টা মাছ আছে, নুন হলুদ মাখিয়ে রাখানো আছে। তেল কই করতে আমার লাগবে এখানে দেখতেই পাচ্ছেন এই ছোট ছোট পাথরের বাটি, তার এক বাটি সর্ষে, একটা বড় সাইজের পেঁয়াজ আমি গ্রেট করে নিয়েছি, দুটো ছোট ছোট টমেটো ছোট ছোট করে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। আর লাগছে আমার জিরে বাটা। জিরে বাটা এতটা লাগবে না, যখন দেবো যতটা প্রয়োজন দেবো সেটা আমি দেখিয়ে দেবো আপনাদের। আর লাগবে 6টা কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছি, এইগুলো এখন লাগবে। এখন আমি মাছটা ভেজে নিই, ভেজে নিয়ে তারপর রান্নাটা আপনাদের সাথে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। কড়াতে তেল দিয়ে তেল গরম হয়ে গেছে, এবার দেয়া হয়েছে কালো জিরে, কালো জিরে দেয়া হয়েছে। এবার দেয়া হবে দুটো কাঁচা লঙ্কা চেরা। তেল কই করতে কিন্তু তেল একটু বেশি লাগে, আমাদের লাগছে। আপনারা যেরকম পরিমাণ তেল খাবেন, আপনারা কেউ কম তেল খেলে আপনারা কম তেল দিয়ে রান্না করবেন। তেল বেশি দিয়ে করতে হবে তার কোনো মানে নেই, আপনাদের আপনাদের পছন্দ মতো আপনারা রান্না করবেন। পেঁয়াজ বাটাটা যেটা রাখা ছিল, পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম, সেইটা দেয়া হলো। এবারে একটু ভাজা ভাজা করা হবে। পেঁয়াজটা ততক্ষণ ভাজা হোক একটু লাল লাল করে। তো বন্ধুরা, আমার পেঁয়াজটা ভাজা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে, লাল লাল করে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে বাটা, এক চামচ, ওই 1 চামচ আর অল্প একটুখানি জিরে বাটা, 5টা মাছের জন্য 1 চামচ একটুখানি জিরে বাটা। কয়েকটা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কা বাটা। টমেটোটা কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটো কুচিটা দিয়ে দেওয়া হলো। এবার এটাকে একটু কষাতে হবে। পরিমাণ মতো নুনটা দিয়ে দেওয়া হলো।
আপনারা আপনাদের পরিমাণ মতো স্বাদ মতো নুনটা দেবেন। হলুদের গুঁড়ো ছোটো চামচের 1.5 চামচ হলুদের গুঁড়ো, মশলাটা কিন্তু এখন একটু কষা হবে, একটু কষা হবে, মশলাটা হোক ততক্ষণ। তো বন্ধুরা আমার দেখো মশলাটা কিন্তু পুরো কষা হয়ে গেছে। এবার এর মধ্যে যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেই সর্ষে বাটাটা দিয়ে দেবো। আমি যেহেতু 5টা মাছ রান্না করছি সেহেতু আমি সেই পরিমাণে সর্ষে দিয়েছি। এই সর্ষেটা কমসে কম 3 চামচ মতো হবে। আপনারা যেভাবে রান্না করবেন, আমি এখানে 5টা মাছ করছি তাই সেই পরিমাণে। আপনারা যদি 4টে করেন, 2টো করেন কি আরও একটু বেশি করেন, তাহলে সেই রকম পরিমাণ মতো কিন্তু অবশ্যই মশলাটা দেবেন। এবার দেখুন এখানে কিন্তু আমি জল দিয়ে দেবো। আমার যতটা পরিমাণ জল লাগবে আমি কিন্তু জলটা এখানে ঠিক ততটাই দিয়ে দিলাম। ব্যাস, আর বেশি জল লাগবে না। আমি এখানে 2 কাপ মতো জল দিয়েছি। এবার এটা ফুটবে একটু, ফুটুক। এর মধ্যে দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা চেরা। এটা হতে থাক, এটা ফুটলে তারপরে এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা আমার এই দেখো জলটা দিয়েছিলাম সেটা কিন্তু ফুটে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো এবার দিয়ে দিলাম। এর মধ্যে একটু ফুটুক, ফুটতে মাছগুলো তো একটু সেদ্ধ হবে, কই মাছ একটু সেদ্ধ হতে টাইম লাগে, ওই জলের মধ্যে একটু মাছগুলো সেদ্ধ হোক। ততক্ষণ গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিলাম।
তো বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু পুরো কমপ্লিট। এই যে এই রকম স্ট্রাকচার হবে রান্নাটা, একদম বেশি ঝোল থাকবে না, একদম গা মাখা মাখা হবে। আমার হয়ে গেছে রান্নাটা, আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিলাম। তো বন্ধুরা, আমার কিন্তু আজকে তেলকই সম্পূর্ণ রেডি। দেখো কি সুন্দর কালার এসেছে এবং গন্ধটা যা সুন্দর ছাড়ছে না। তোমরাও এরকম করে চেষ্টা করো রান্নাটা করার। গরম ভাত দিয়ে তো দারুণ লাগবে খেতে। আর যদি ভিডিওটা ভালো লাগে, রান্নাটা যদি ভালো লাগে, অবশ্যই তোমরা ট্রাই করে দেখো। আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।